আমাদের জীবনে যা ঘটে সমস্তটা আমাদের কৃতকর্মের ফল। কিন্তু যখন কোনো কিছু খারাপ ঘটে শুধুমাত্র ভগবানকে দোষ দিতে থাকি। তবে হ্যাঁ, ভাগ্য বলে কিছু তো অবশ্যই আছে। যাদের দরকার নেই তাদের দেখো ভগবান উজাড় করে দেয়, আর যাদের দরকার তাদের মাথা খুঁটেও ভগবান হাজার চেষ্টা করলেও তাদের দিতে চায় না, তাদের আশা ভগবান পূর্ণ করে না। আমরা কত কিছুই ভাবি, নানা সমস্যায় জড়িয়ে থাকলেও আশেপাশের মানুষ যখন ভাবে যে আমি চিরসুখী, কিংবা আমার যেটা না পাওয়া, যেটা আমি পাইনি সেটার জন্য আমার আঘাত করে না, আমার মনটা কষ্ট পায় না, বরং আমার যতটুকু আছে তারা ততটুকু নিয়ে আমাকে হিংসা করে। খুব কষ্ট হয়। একটা সময় অনেক চেষ্টা করেছি নিজের পোড়া কপালটাকে সৌভাগ্যে পূর্ণ করব বলে। সত্যি বলতে যতটা সফলতা চেয়েছিলাম ততটা পাইনি, কিন্তু ওই বেকারত্বের কালিমা থেকে বেরোতে পেরেছি, মা বাবাকে একটু নিশ্চিন্ত করতে পেরেছি। হ্যাঁ, তারা অন্তত জানে যে কর্ম করে খেতে পারবো, এছাড়া আর কিছুই না। তো এখানে 2024 সালে যে কটা আমি প্রতিমা দর্শন করেছি দুর্গাপুজোয়, সেইগুলোরই ছবি দিলাম, তোমাদেরকে শেয়ার করলাম। আসলে আমি গ্যালারি ভর্তি আমার প্রচুর ছবি, হ্যাঁ, তার মধ্যে আমি যেখানেই যাই আমাকে মা দুর্গার ছবি তুলতেই হবে। মণ্ডপের ছবি তুলবো, মা দুর্গার ছবি তুলবো, এই করে করে গত এই ফোনটা কিনেছি 3 বছর হচ্ছে, আমার প্রচুর ছবি হয়ে গেছে। গত 2 বছরের দুর্গাপুজোরও প্রচুর ছবি রয়েছে, যে কটা ঠাকুর দেখেছি সমস্ত ঠাকুরের ছবি, সমস্ত স্মৃতি। এবার এই সব জিনিসগুলো, এবার ফোনটা পুরো গ্যালারি ভর্তি হয়ে গেছে, মাঝে মাঝে হ্যাংও করছে। হ্যাঁ, এই সমস্তগুলো তো রাখতে হবে, এইসব তো স্মৃতি ফেলে দেওয়ার জিনিস না। হ্যাঁ, আমি ডিলিটও করতে পারছি না, তাই এই ইউটিউবে রেখে দিচ্ছি, স্মৃতির পাতায় থেকে যাক। এই অ্যাকাউন্টটা থাকলে আমি এগুলো আবার নতুন করে দেখতে পারবো। আমার যাক ফোন থাক আর না থাক, তাতে অতটা কষ্ট হবে না। পুজোয় প্রচুর আনন্দ করেছি, সত্যি কথা বলতে মা বাবাকেও সময় দিয়েছি।
পুজোর ষষ্ঠী পর্যন্ত আমার ডিউটি ছিল, সপ্তমীতেও ছিল। সপ্তমীতে এখান থেকে শ্বশুরবাড়ি চলে যাই, শ্বশুরবাড়ির ঠাকুর দেখি, তারপরে এসে বাপের বাড়ির সমস্ত ঠাকুর দেখি, বাবার সাথে ঘুরি, তারপরে বর সমস্ত ঠাকুর দেখায়, যে কটা ঠাকুর দেখেছি, হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করলাম। কেউ যদি এই মানে মণ্ডপগুলো কিংবা ছবিগুলো দেখে তাদের চেনা হয়ে থাকে অবশ্যই জানিও এগুলো কোথাকার। হ্যাঁ, এখানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি দু জায়গারই ঠাকুর দেখেছি। হ্যাঁ, সমস্ত ছবি এক জায়গায় শেয়ার করলাম। হ্যাঁ, কেউ জানলে জানিও। কোনটা সব থেকে তোমাদের ভালো লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। হ্যাঁ, সত্যি বলতে মা দুর্গা ছোট হোক বড় হোক মাই তো, সমস্ত ঠাকুরই ভালো লাগে। হ্যাঁ, কিন্তু কোন প্যান্ডেলটা তোমাদের সবার ভালো লেগেছে সেটা অবশ্যই জানিও। হ্যাঁ, সবাই কেমন আনন্দ করলে সেটাও জানিও। এগুলো আমি রেখে দিলাম, মানে অনেক দিন পরে যখন মনে হবে, ফোনে যদি নাও থাকে আমি আমার অ্যাকাউন্টে গিয়ে দেখতে পারবো। এইটার জন্যেই এই ভিডিওগুলো করা, এই ছবিগুলো তোলা। দুর্গাপুজো আসতে যতটা আনন্দ, দেখতে দেখতে দিনগুলো কেটে যায়। হ্যাঁ, বোঝাই যায় না যে এই একটা সপ্তাহ কীরকম করে কেটে গেল, কিছুই বোঝা যায়। দেখতে দেখতে আবার এক বছর পার করে দেবো, আবার মা আসবে, আবার হই হুল্লোড় হবে, আবার সুন্দর বাতাসে গন্ধ, মায়ের আগমনে একটা আলাদাই শান্তি। আমরা নিজের থেকেই বুঝতে পারি আবহাওয়ার মধ্যে একটা পরিবর্তন।